আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রায় অনেক দিন পরে নতুন একটা ভিডিও আপলোড করতেছি। বন্ধুরা, কিছু পারিবারিক সমস্যা, শারীরিক সমস্যা সবকিছু মিলিয়ে আমি কিছুদিন যাবৎ ইউটিউবে আসতে পারি নাই, কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, সেই জন্য আন্তরিক আন্তরিকভাবে আমি দুঃখিত, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওর প্রথমেই। বন্ধুরা, আজকে যে রেসিপিটা করব সেটা অনেকে খান না, চিন্তা করেন গন্ধ আসবে, সেজন্য অনেকে খান না। আজকে আপনাদেরকে আমি এমনভাবে রেসিপিটা শেয়ার করব, করে দেখাবো, কোনো রকম গন্ধ আসবে না, খেতেও ভালো লাগবে। দেখুন আমি কি নিয়ে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা, এটা হচ্ছে খাসির ওলান, আমরা এটাকে ওলান বলি, ক্ষিরি। আপনারা কে কোন নামে চিনেন আপনারা বলবেন কমেন্টে। এটা হচ্ছে আর কি খাসির একটা পার্ট আর কি, ক্ষিরি আমরা বলি, আপনারা কি বলেন বলবেন। দেখুন, আমি প্রথমে কিন্তু ভালো করে সিদ্ধ করে কেটে নিয়েছি। আপনারা প্রথমে কি করবেন, ভালো করে সিদ্ধ করে কেটে নেবেন, তাহলে হবে কি ওলানের যে গন্ধটা আছে বা একটা দুধে দুধে গন্ধ আসে, সেই গন্ধটা আর আসবে না, খেতেও ভালো লাগবে। চলুন তাহলে মূল রান্নাতে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। পর্যাপ্ত মানে কি একটু বেশি দিতে হবে, যেহেতু একটু ভাজা ভাজা করব। দেখুন, আমি এখানে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিব এখানে কিছুটা গোটা গরম মশলা। গরম মশলাতে আছে দারচিনি আর এলাচ। আর বাকি যে মশলা আমি দেবো বন্ধুরা, সেটা আমি বেটে রেখেছি, সেটা ইউজ করব। পেঁয়াজটাকে অল্প একটু দেখুন ভাজা ভাজা করে নিব, বেশি একটা ভাজা করব না। এই পর্যায়ে আমি দিয়ে দিব বন্ধুরা স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা আপনাদের এলাকায় এটাকে কোন নামে চিনেন। অনেকক্ষণ হয়ে গেছে বন্ধুরা, যে বন্ধুগুলি ভিডিও স্টার্ট করেছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেন আর একটু শেয়ার করে দিবেন। দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়েছে, এখানে কিন্তু আমি বেশি একটা ভাজবো না, শুধু পেঁয়াজটাকে একটু নরম করে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেবো বন্ধুরা আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আপনারা হয়তো বা জানেন আমি যে কোনো রেসিপিতে আদা রসুনটাকে ভেজে নিই। আদা রসুনটাকে ভেজে নিলে হয় কি একটা সুন্দর ফ্লেভার আসে, সেজন্য চেষ্টা করবেন সব সময় আদা রসুনটাকে পেঁয়াজের সাথে তেলে ভেজে নেওয়ার। দেখুন আমি তাহলে কিছুক্ষণ আদা রসুনটাকে ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, তেল বের হয়ে গেছে, কিন্তু আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, এ থেকে একটা সুঘ্রাণ আসছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দেবো বন্ধুরা, এখানে আমি নিয়েছি কিছুটা জয়ফল, কিছুটা জয়ত্রী, দুই তিনটা গোলমরিচ, আর বন্ধুরা কিছুটা পোস্তদানা নিয়েছি। এই মশলাটা বেটে দিবেন, বেটে দিলে দেখবেন খেতে খুব ভালো লাগে। বাটা মশলা রান্না করলে বন্ধুরা তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এই মশলাটা আমি অল্প একটু ভাজবো, বেশিক্ষণ ভাজতে হবে না। অল্প একটু পানি অ্যাড করে দিলাম। এখন আমি শুকনো মশলাগুলি দিয়ে দিব। বন্ধুরা আমি এতে হলুদ গুঁড়া দিয়ে দেব আর দিয়ে দেব মরিচের গুঁড়া। যেহেতু বাটা মশলা ব্যবহার করেছি, এতে আর কোনো বেশি রকম মশলা ইউজ করার কোনো দরকার নাই। দেখুন এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাতে তেলটা আলাদা হয়ে যায়, সেরকম করে সুন্দর করে কষিয়ে নেব। একটা কথা মনে রাখবেন, মশলাটা যত সুন্দর করে কষাবেন তরকারিটা কিন্তু ততটাই মজা লাগে। তাহলে মশলাটা আমি ভালো করে কষিয়ে তেল তেল বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। আপনারা চাইলে মশলাটা আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, যার যার স্বাদ মতো দিয়ে দিবেন। এ পর্যায়ে বন্ধুরা আমার যে কেটে ধুয়ে রাখা ক্ষিরিগুলি আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ক্ষিরিগুলি মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে কোনো রকম পানি ইউজ করব না, প্রথমে আগে কষিয়ে নেব। তাহলে কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু কোনো পরিমাণ পানি দেই নাই, এই সব সব পানিগুলি কিন্তু ক্ষিররি থেকে বের হয়েছে। আমি এই পানি দিয়েই বন্ধুরা তরকারিটা রান্না করে নিব। যেহেতু ক্ষিররিটা আমার সিদ্ধ করা ছিল, রান্না করতে বেশি একটা সময় লাগবে না। তাহলে আমি এই পানি দিয়েই ভালো করে ভাজা ভাজা করে রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা আস্ত কাঁচামরিচ। আপনারা চাইলে বন্ধুরা কাঁচামরিচটাকে ফালি করে দিতে পারেন। এখন আমি তরকারিটা এই পানিতেই কষিয়ে পুরো রান্না করে ফেলবো, ভাজা ভাজা করে ফেলবো। তাহলে ফিরে আসছি পানিটা শুকানোর পরে। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তেল বের হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, খেতে তো দারুণ হয়েছে। আমি টেস্ট করেছি, লবণ টবণ সব ঠিক আছে। দেখুন এখন এই লাস্ট ফিনিশিংয়ে বন্ধুরা আমি এখানে দিয়ে দেব একটু লেবুর রস। আমি এখানে এক পিস লেবুর রস দিয়ে দিলাম। আর দিয়ে দেব বন্ধুরা ভাজা জিরার গুঁড়া। জিরাটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। কার কার ভাজা জিরার গুঁড়োর স্বাদটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর যেটা কাঁচা জিরাটা বেটে রান্না করলে সেটার স্বাদটা একরকম, আর ভাজা জিরা স্বাদটা কিন্তু অন্যরকম। দেখুন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তৈরি করে তো অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে চ্যানেলটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।